ঘাস খাও,
উপকার আছে, ইউরোপিয়ানরা এগুলাই সব বেশি খায়।
এত ঘাস খাও, রানও খায় না মাঝে মাঝে।
তা আমরা একটু চেক করছি, ইউরোপে যেহেতু আইছি কি অবস্থা না দেখা লাগবে না, এর ভিতর কি ভিটামিন আছে না প্রোটিন আছে সব কিছু। সেরা ঘাস খাইতেছে, এই যে দেখা যাচ্ছে খাবার, দুইটা করে চিকেন, মাছ, এটা পাতাকপি না কি লাজুস পাতা কি বলে এটা, পেটুস পাতা। আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আজকে আমরা যাইতেছি পোর্তো কোপো, এটা হচ্ছে সিনেন্সে। গোসল কর্ম, ফুটবল খেলবো আর কিছু খাওয়া দাওয়া হবে ওখানে। আমরা সবাই একসাথে যাইতেছি, এই তো সব নিয়ে নিছি, খাবারও হয়ে গেছে, মুরগি পুড়ে নিছি, মাছ বারবিকিউ করে নিছি, মাছ আর আর চিকেন মুরগি সবাই একসাথে খাওয়া হবে এবং আনন্দ হবে। আজকে ছুটির দিন, এই সবাই যাইতেছি। এই হইতেছে মনোরম পরিবেশ, ইনশাল্লাহ দেখা যাক, let's go. এই সব আমাদের ফ্রেন্ডরা, এই সবাই যাইতেছে একসাথে।
Maria Teixeira, com prudência no sentido
টাইম।
সুন্দর করে ওটা।
Porto-Lisboa.
Hello guys, আমরা এখন এসেছি কন্টিনেন্টে, কিছু কেনাকাটা হবে, একটু ঠান্ডা আর কিছু রুটি কেনা হবে, সবাই একসাথে খাওয়া হবে। এখন তো রুটি বানানোর সময় হয় নাই, এই জন্য আমরা সবাই যাইতেছি এখন কন্টেনারে। অলরেডি আমার ফ্রেন্ডরা চলে গেছে, আমি এখানে আছি। এরা সবাই আসলে কোক টোক কিনে তারপরে আবার রওনা হব আমরা বিচের উদ্দেশ্যে। যাই ওখানে ফুটবল খেলবো আর খাওয়া দাওয়া হবে। আজকে ছুটির দিন, এই জন্যে আমরা সবাই একটু পার্টির ব্যবস্থা করেছি। এইসব কন্টেনার শয়ে শয়ে গাড়ি আসতেছে এখানে, পার্কিং এর ব্যবস্থা আছে। এখানে ফুলের গাছ লাগায় রাখছে। ওই পাশে ম্যাকডোনাল্ডস আছে। এখানে সব মার্কেট আছে। এই পাশে একটা বড় মার্কেট আছে। ওই সামনে বার্গার কিং দেখা যাইতেছে, এই যে দেখাইতেছে, এই যে বার্গার কিং। এই পাশে আর একটা দোকান আছে প্লে কিং, সবকিছু দেখা যাইতেছে। সামনে উপরে ক্যামেরা লাগায় রাখছে। আমি এখানে আছি। এখানে সব মার্কেট আছে, এখানে এগুলো সব মার্কেট, নাম দেখা যাইতেছে। এটা হচ্ছে বড় মার্কেট, তার পাশাপাশি এগুলো মার্কেটও আছে।
এ দিল্লি ভাই, আর কয়দিন?
এই লই লই না আবার হারুন ভাই, ওই লই লই না আবার নিয়ে নিল না।
হ্যাঁ ভাই, আসলে ঘুরবো কয়দিন পরে, আপনাকে দেখাইবো। এ ইয়া রোহিঙ্গারা দেখ,
বাইরে বাইরে লাগো না, এনে রাখছো।
দিল্লি ভাই দেখাইবো, ওই রোহিঙ্গারা দেখ।
পর্তুগাল
পার্কিং এর জায়গা, পার্কিং করে সবাই।
এনে পর্তুগাল বড় বিচ,
বিচ আছে।
বিচ না নিচে এর এত গাড়িগুলো কোথায় গেছে লোকজন?
পাহাড় নিচে বিচ নাই।
নিচে পানি আর বালু। তো বালুই তো বিচ। ওই তো বলছে পাহাড়।
হেই কাশিয়া কাশিয়া, এই কাশিয়া কাশিয়া বানিয়ে কাশিয়া, এই যে সব কাশিয়া, ওই একটা কাশিয়া। কি কেমন লাগতেছে?
সুন্দর জায়গা, সুন্দর জায়গা আমাদের এখানে আসছি আমরা।
আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর জায়গা এটা। বিশেষ করে এই পাহাড়গুলো দেখতে ওই হেভি সুন্দর লাগতেছে। অনেক বাতাস, আর কথা বোঝা যাইতেছে কিনা জানি না। ঢেউগুলো দেখতে আরো সুন্দর লাগতেছে। একটু পরে আমরা গোসল করব, তবে এখানে না, আর একটু দূরে যেয়ে। এই যে এখানে আমাদের খাওয়া হইতেছে, সব কাশিয়ারা ঘাস খাইতেছে। এই যে দেখা যাচ্ছে খাবার, দুইটা করে চিকেন, মাছ,
হুম
এটা পাতাকপি না কি লাজুস পাতা কি বলে এটা, পেটুস পাতা।
একুশ পাতা।
আরেক কাইসা ওই ওখানে,
মামা
এই এক কাইসা কা কা বেশি করে কা খাওয়ান দাওয়ান হইতেছে। সাথে আমাদের আরো ড্রিঙ্কস আছে, কোকো কোলা আছে। এখন
মজা করে।
খাবার দাবার হইতেছে, বাদ বাকি পরে কথা হবে ইনশাআল্লাহ। লোক যাতে ক্যামেরায় না দেখা যায়। হ্যাঁ, বুঝতে পারছিস না?
হুম।
ঘাস খাও,
উপকার আছে, ইউরোপিয়ানরা এগুলাই সব বেশি খায়।
এত ঘাস খাও, রানও খায় না মাঝে মাঝে।
আমরা একটু চেক করছি, ইউরোপে যেহেতু আইছি কি অবস্থা না দেখা লাগবে না, এর ভিতর কি ভিটামিন আছে না প্রোটিন আছে সব কিছু চেক করা লাগবে। ইউরোপে আইছি যেমন।
থামাই দিব।
হ্যাঁ।